আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে নতুন একটি ওষুধ নিয়ে আলোচনা করব। ওষুধটির নাম হলো alben ds. Alben ds কী কী কাজ করে থাকে, কিভাবে সেবন করতে হয়, কখন সেবন করতে হয়, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত টাকা, এই সকল বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো মূল ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোটো একটি অনুরোধ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। alben ds মূলত একটি কৃমির ওষুধ। এই ওষুধের আর কোনো কাজ নেই। alben ds ওষুধটি একটি মাত্র কাজের জন্য তৈরি করা হয়েছে, তা হলো মানুষের শরীরে থাকা কৃমি প্রতিরোধ করার জন্য। alben ds ওষুধটি বিশেষ একটি নিয়মে সেবন করতে হয়। অনেকে সঠিক নিয়মে সেবন করতে পারে না, যার কারণে তাদের শরীরে ওষুধটি ঠিকমতো কাজ করে না। তাই আজকের ভিডিওতে alben ds কৃমির ওষুধটি খাওয়ার সঠিক নিয়ম সম্পর্কে বলবো। খাওয়ার নিয়ম: alben ds ট্যাবলেটটি চুজেবল ট্যাবলেট, তাই alben ds ট্যাবলেটটি চুষে সেবন করতে হবে। alben ds tablet একজন মানুষের দুইটি সেবন করতে হয়। প্রথম দিন একটি সেবন করার সাত দিন পরে দ্বিতীয় ট্যাবলেটটি সেবন করতে হবে। মনে করেন আজকে শুক্রবার আপনি প্রথম ট্যাবলেটটি সেবন করলেন, এখন সাত দিন পরে আবার শুক্রবার দ্বিতীয় ট্যাবলেটটি সেবন করবেন। এই সঠিক নিয়মে সেবন করলেই ওষুধটি ভালো কাজ করবে, তা না হলে ওষুধটি কাজ করবে না, কারণ কৃমির একটি সাত দিনের জীবনচক্র থাকে। আর অবশ্যই alben ds ট্যাবলেটটি প্রাপ্তবয়স্ক বারো বছরের ঊর্ধ্বে তাদের জন্য, আর বারো বছরের নিচে বাচ্চাদের জন্য অ্যালবেন সিরাপ রয়েছে। alben ds ট্যাবলেটটি রাতে খাবার পরে চুষে চুষে সেবন করতে হবে, পানি দিয়ে গিলে খাওয়া যাবে না। পানি দিয়ে গিলে সেবন করলে কাজ করবে না ওষুধটি। alben ds ওষুধটি দুইটি ভেরিয়েন্টে হয়ে থাকে, alben ds syrup আরেকটি alben ds tablet. Alben DS তৈরি করেছে এসকেএফ কোম্পানি। alben ds albendazole গ্রুপের একটি ওষুধ। alben ds এর প্রতিটি ট্যাবলেটের দাম পাঁচ টাকা, আর এক পাতায় থাকে দশটি ট্যাবলেট, আর এক পাতার দাম পঞ্চাশ টাকা। এটি বাংলাদেশে যে কোনো ফার্মেসিতে পাবেন। অ্যালবেন বাংলাদেশের বাজারে জনপ্রিয় একটি ওষুধ। পার্শ্ব প্রতিক্রিয়া: alben ds ওষুধটি সেবন করার কারণে রোগীর গ্যাস্ট্রিকের ভাব হতে পারে, অস্থির বোধ হতে পারে। তাছাড়া আর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। তাই alben ds ওষুধটি সেবন করার সাথে একটি গ্যাসের ওষুধ সেবন করতে পারেন, তাহলে আপনার এরকম সমস্যা থেকে প্রতিকার পাবেন। নির্দেশনা: গর্ভাবস্থায় ও স্তনদানকালীন সময়ে alben ds ওষুধটি সেবন করা যাবে না। আর দুই বছরের নিচে শিশুদের কৃমির ওষুধ সেবন না করানোই ভালো। সকলের জন্যই একটি পরামর্শ, অ্যালবেন বা যে কোনো কৃমির ওষুধ আপনার পরিবারে সকলে মিলে ছয় মাস অন্তর অন্তর সেবন করবেন। প্রতি ছয় মাস পর পর পরিবারের সবাই যে কোনো কৃমির ওষুধ সেবন করবেন। এতে আপনার কৃমি নিয়ন্ত্রণে থাকবে এবং কোনো রকম পেট ব্যথাও করবে না। আর সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আর যে কোনো ওষুধ কেনার আগে ফার্মেসিতে ওষুধের মেয়াদ চেক করে কিনবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।